সত্তর বছরে তো হ্যাঁ সংসার করে তুমি করলাই কিতা?
হ্যাঁ ভালো লাগছে নি ওটার মধ্যে চা বলছে আমার মানে বানাইতাম নি।
তার হে বুঝে আমি কিতা হইতাম, এটা তো আর মা বাপ তো আর পিছিয়ে পিছিয়ে থাকুন না।
এই তাই বানাইছে লাল শাক, কিন্তু তাই নিজের প্রশংসা পছন্দ করে না, এই লাগে সবসময় তাই যায় ওই জন্য দরজা লাগাইছে। জয় হিন্দ বন্ধুরা, গুড মর্নিং। আজকে কালকে রাত্রে এই একটা জিনিস হয়েছে, আপনারা দেখছিলা দূরবীন নতুন এটা কিনছি, দেখাই মুখে এটা যদি মারে ওটা দেখাইতাম, ওদিন জাস্ট কইছিলাম তোমার এটা দেখাইছিলাম, ওই যে চুলা যেটা নতুন চুলা, আর চুলা কেমনে জ্বলে তোমার ভিডিও দেখছিলাম। আজকে ভাবছি মারে ওটার মধ্যে লইয়া নিয়ে দেখাই। দেখুন একটা মিনিট, এখন এখন বিছনাটা দেখুন, এখন কিন্তু বিছনা একটু চিকনা বিছনা করছি, ও কিন্তু শেষ, ছোট স্মল একজনের ওই জায়গাত ঘুমাই, পুরা সেট আপ উট সপ্তাহ লগে আছে। চলো নিচে যাই। মুলচু মুলচু ও মুলচু, সন্টা বাবা সন্টা বাবা, কোথা লাগছে নি বাবা? বাবা কোথা লাগছে নি? ও মনালে ঠিক আছে, নিচে চলো নিচে চলো। মা মা মা, হৌ কিতা এটা কিতা এটা হৌ
মাত্রান্ত তো কথা এটা ইয় ইমার্জেন্সি ছিল। যেদিকে যাইবাই যেদিকে যাইবা লিয়া গেলাই গিয়া, হ্যাঁ যেদিকে যাইবা লিয়া গেলাই গিয়া রাস্তাঘাটে খাই ক্ষুদা লাগছে লামাই দাও, আর ও বুঝি পারলো দোকান থেকে চাউলের কেজি আর ইয়ে ডাইলের কেজি লইয়া আর বই দাও।
হ্যাঁ, ভেরি স্মার্ট। হ্যাঁ, আমার লগে থাকলে বুঝছো না এইভাবে স্মার্ট হই পায়। লাগিয়ে দেখো, লাগাও সেই কেমনে লাগাই দেখো, দেখি সরো। শ্রীভূমি নিয়ে সমালোচনা, কংগ্রেসকে বিদলেন মুখ্যমন্ত্রী, মহারাষ্ট্র ঝাড়খণ্ডে বিজেপি সরকার, গয়না সফর কিতা গায়না সফরে মোদি পাচ্ছেন সর্বোচ্চ সম্মান।
বাবা দরিয়া
গায়ানা ও গায়না গায়না। আজকে খানি কিতা কিতা আজকে যে এই যে লাল শাক, ঠিক আছে, এটা তাই বানাইছে, এই তাই বানাইছে লাল শাক, কিন্তু তাই নিজের প্রশংসা পছন্দ করে না, এই লাগে সবসময় তাই যায় ওই জন্য দরজা লাগাইছে। ওই ওই মিডিল ক্লাস ইলা নাই, ওদিকে দেখ ব্লাস মারাই দিব গ্যাস করবি ভিতরে। ইগু তো ইগু দেখতে পুরো জানো নি, ওদিকে বয়স কত লাগে, সত্তর বছর, মাথা চুল নাই।
সত্তর বছরে তো হ্যাঁ সংসার করে তুমি করলাই কিতা?
হ্যাঁ আমি খুব খুশি না নি?
তার সত্তর হইলে তো তোমার আর তার তোমার তো আর ও খাম করে, ও তার ওষুধ খাম করে, তোর তো তোর তো আশি বছর, তার সত্তর হইলে তো তুই আশি, তুই তুই বড় আশি, তুই করলে কিতা?
আচ্ছা খো কিন্তু সত্তর বছরের সংসার। হ্যাঁ আমার আশি আশি আমার আশি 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 আশি।
সে তো করতে পারবো, তার একটা বউ আছে, একটা ফুয়া আছে, স্কুলে ভর্তি করবো, দৌড়িব মা এভাবে দৌড়িব ফুয়া লইয়া, ওটাও তো জীবনের আনন্দ, আর কি লাগে? ওটাও তো আনন্দ। ছেলে বড় হইব, মা বাবারে দেখবো, মা বাবারে লইয়া দেখবো।
তোমার যে গল্প শুরু হয় এটা বন্ধ হয় না নি, মানে কন্টিনিউয়াসলি এইভাবে কিলা মাতো।
হ্যাঁ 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 তুমি বুঝো না তোমার বুঝাইতে লাগে।
আচ্ছা প্রতাপে প্রতাপে কিতা বানাইতে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কন্টেন্ট ক্রিয়েটার? হোক
কন্টেন্ট ক্রিয়েটার তো।
কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটার যাও, কন্টেন্ট ক্রিয়েটার ফাইনাল ফাইনাল কি কিতা কন্টেন্ট ক্রিয়েটারও বনবো, কন্টেন্ট ক্রিয়েটার বালা নানি মা খো, ও মা তুমি খো।
এই সমস্ত না ইয়ে করিয়া কিরকম পড়াশোনা করুক, বালা উচ্চ শিক্ষিত হোক।
আচ্ছা, তুমি তো ছোট থাকতে কইছিলে আমি আর কোটি ডাক্তার, একজন ডাক্তার একজন ইঞ্জিনিয়ার, দেখা গেল এগু মেট্রিক ফেল এগু হায়ার সেকেন্ডারি ফেল, এই ব্যাপারে তোমার মতামত কিতা?
পড়াশোনা করছো না কার দোষ, কেউ দোষ নেই।
হ্যাঁ
এটা আঠারো বছর হয়ে গেলে গিয়া এটা ছেলেমেয়েরার একটা দায় দায়িত্ব হয়ে যায়, তখন হে বুঝে আমি কিতা হইতাম। এটা তো আর মা বাপ তো আর পিছিয়ে পিছিয়ে থাকুন না, তারা তো একটা সংসার আছে, সংসার আছে। আমার পড়াশোনা
প্লিজ বাদ দাও, ভিডিও চলে। দেখো কেমনি এটা কাজ করে, কিচ্ছু লাগে না এটা। এটা কি আছে? এটা কোনো ইয়ে নাই, স্ট্যান্ড সব আছে।
বাবা কাজ করেছেন না,
দেখো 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 দেখতে এই দেখো এই দেখো, আচ্ছা না
ক্লান্তি জানবা, ক্লান্তি জানবা।
বহুত তোমার হুকুর থেকে বেশি ওকে টাকা করতাই নি। ওই চালু যাও, চা চা চা
সরি সরি সব আরে দাও, সব দাও, সব দাও। এই কুটির জল গরম হয়ে গেছে।
আরে সবাই গো চা বানাইলি, চা চা চা। আজকে আমি আজকে মাই চা বানাইব, ধরো চা। এখন আইছে চা পাতি পড়ছে বুঝছিস নি?
তুমি যাও না ওখানে,
ওই দেখুন কত গরম হইছে, একটা বনের দুধ চা। ও আরেকটা বন্ধ নেই তখন এটা কিতা বনের? এটা দুধের শাড়িটা, ও লিকার এটা না নি। তখন বাবার চা রেডি হয়ে গেছে। আর কত সময় হইতো?
শেষ।
শেষ হয়েছে রায়। হ্যাঁ, এই তখন তাই সিম কিন্তু খাঁচা খাঁচা খায় ডাইটিং এর লাগিয়া। ওকে, তো এমন ডাইটিং করছে তাই তাই ওজন এখন হচ্ছে বিশ কেজি, আর বাতাস দিলে বাতাস দিলে জানলার মধ্যে বান্ধিয়ে রাখতে লাগে, নাইলে উড়িয়া যায় গিয়া। একদিন গেছিল গিয়া পাতার খান দিয়ে উড়িয়া।
যাইতে গেলে বাইরে যাইতে গেলে ওটা তোমরা লইয়া দিতে গিয়ে আর তো জার্নি জার্নি খানি দিব গিয়ে
হ্যাঁ আমরা অফ নেও গিয়া। তো ফাইনালি আমরা চা হয়ে গেছে। টান টান ding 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 ding.
বন্ধ হয়ে দিই।
এখন মারে এই জায়গা চা বানাইয়া দিলাম আমি আর দিদি নেন খাই খাও। কিরকম লাগলো তোমার সামনে যে আজকে চা বনলো নতুন চুলার মধ্যে?
হুম, খুব ভালো লাগছে, ভালো।
হ্যাঁ, খুশি নি তুমি? তা আশীর্বাদ দিবাই নি আমারে? রাম
আশীর্বাদ মানুষের সামনে দিতাম না, আশীর্বাদ তো আমার ভিতরে আছে,
লুকিয়ে লুকিয়ে দিবাই না নি? ঠিক আছে, আর না হইব, চা খাইল চা খাইল দিদি, বাদ দিল আমারে, বাদ দিল।
আশীর্বাদ তো সবার
মাঝে মাঝে একটু মজা হয়ে যায়। এনিওয়ে, যদি শীতের কোনো ধরনের কাপড় থাকে, ব্ল্যাঙ্কেট থাকে, লেফট থাকে, যে কোনো কিছু থাকে, আপনারা যদি এটা ড্রাই ক্লিন করতে চান যোগাযোগ করেন you clean, Gopalji market, Karimganj. স্ক্রিনও তার ফোন নাম্বার দেওয়া আছে, তারা পিক আপ অ্যান্ড ড্রপ ফেসিলিটিও আছে। তো এইসব যে কোনো কিছু বিষয়ে বিস্তারিত জানতে স্ক্রিনও দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেবেন। এখানে আমি আরেকটা জিনিস দেখাইলাই, অতদিন আপনি আমার গাড়ির মধ্যে দেখছিলাম ফ্যালকন ফেস্টিভ্যাল, এখন এখানে দেখুন এটা এখন করিমগঞ্জ মিউজিক ফেস্টিভ্যালের লাগে আমরা গাড়িটা সেই পাপনের ফটো দিয়ে খুব সুন্দর করে এখানে সাজানি হয়েছে। যেটার এই প্রোগ্রামটা হয়েছে কি আপনার আট এবং নয় তারিখ, যেটা হইব কি নিমন স্কুলের মাঠে। তো আপনারা যদি এই প্রোগ্রামে জয়েন করতে চাই, ঠিক আছে, এই যে দেখুন ফোন নাম্বার দেওয়া আছে, এই একটা ওই যে দুইটা আছে, হোয়াটসঅ্যাপে বুকিং করতে পারবা, অনলাইনেও বুকিং করতে পারবা, সব ফেসিলিটি আছে। কয়লার কয়লার আন্দুমাত বাবা এটাই নি, বাবাই কইলে কিনিলি কত একটা কত?
না না করো কিটা তুমি? হ্যাঁ,
ওই দাম দর কর, দাম দর কর, একটা লো ড্রাইভার।
ইয়ো কিটা ইয়ো কেজি কত? ও কেজি হয়েছে নাই? হ্যাঁ, তুমি কিটা কাটিয়ে দেয় না?
হ্যাঁ গলা আমি কাটিয়া দিলাইমু, কিতা আমি কাটমু, হে কেমনে কাটিয়া দিব?
না না, তে আমরা লইতাম না। না না, আরে এ তো কাটতো, আমরা দাদু দিমু, কাটিয়ে দিবাইনি। পার্সেন্ট বাইরিব, সত্তর ভাগ বাইরিব।
কুত্তায়ও খাইলা দাদা এগুলো মাথা।
ইয়ো
বাবা একটু জিয়ে কই তো, জিয়ে
এটা চারশো টাকা দিবে।
পাঁচশো টাকায় ডিল হয়ে গেছে, তখন এটা কাটিং হইব।
ইয়ো দার ইয়ো তো বড় একটা কামলা দিও।
ওটার মধ্যে চা বনছে, দেখতাই নি কিলা বনছে, দেখতাই নি? আও অনব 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 আমি দেখাই অনব। বাবা আইছে, বাবার চা কই? ওই দেখো, দেখি বালা করে দেখি বাবা কিলা বনছে। এই চুলা
ও খাওয়ার সামনে এটা কিতা মারি।
হ্যাঁ চা ভালো লাগছে নি কো? ওটার মধ্যে চা বনছে, আমার বানাইতাম নি?